আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ready three piece collection, একেবারে লেটেস্ট কালেকশন। কিছু ready three piece collection আছে, আছে কিছু টু পিস কালেকশন, খুব দারুণ দারুণ কালেকশন আছে। একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই দারুণ দারুণ two piece co-ord set, then আপনারা পেয়ে যাচ্ছেন স্কার্ট, টপস, খুব দারুণ দারুণ কালেকশন আছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। দেখেন কি সুন্দর লাগছে স্কার্টটা, কি দারুণ ফ্লোরাল প্রিন্ট আছে স্কার্টে, আর টপস তো জাস্ট অসাম। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি প্রাইস ডিটেলস বলে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।